মনে করেন আপনার একটা ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, সেই অ্যাকাউন্ট ফোনে লগ ইন করা আছে, কিন্তু আপনি সেই ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গিয়েছেন অথবা আপনাদের সেই পাসওয়ার্ডটি মনে নেই। এখন কথা হচ্ছে আপনারা কিভাবে সেই পাসওয়ার্ডটি বের করবেন, সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যদি সেই ফেসবুক আইডিটা আপনাদের ফোনে লগ ইনও থাকে তাও কিন্তু আপনারা খুব সহজেই সেই ফেসবুক আইডির পাসওয়ার্ডটি বের করতে পারবেন। তো কিভাবে বের করবেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনাদের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটিকে প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সরাসরি সেটিংসে চলে আসবেন। তো সেটিংসে আসার পরে যদি এখন আপনারা সবার উপরে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা সার্চের মতো আইকন রয়েছে। সবার ফোনে কিন্তু এই অপশনটি থাকে। আপনারা জাস্ট এইখানটায় একটা ক্লিক করে এইখান থেকে পাসওয়ার্ড ম্যানেজার লিখে সার্চ করবেন। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, আপনারা সেম টু সেম এই লেখাগুলো লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা অপশন চলে আসবে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন যদি আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে আসেন তাহলে এইখানে দেখতে পারবেন ফেসবুকের একটা অপশন রয়েছে। আপনারা জাস্ট এইটার উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের ফোনে একটা লক চলে আসবে। হয়তো আপনারা আমার মোবাইল স্ক্রিনে কালো দেখতে পাচ্ছেন, আপনারা এইখান থেকে আপনাদের লকটাকে আনলক করে নেবেন। তো আপনাদের ফোনের লকটি আনলক করার পরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের ফোন নাম্বারটা শো করবে, আর এইখানে যে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি কিন্তু এখানে শো করবে। এখন কথা হচ্ছে আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড কী ছিল এটা দেখতে হলে এইখানে যে চোখের মতো আইকনটা দেখতে পাচ্ছেন, আপনারা যদি এইখানটায় একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনি এইখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন আপনাদের সেই ফেসবুক আইডির পাসওয়ার্ডটি কী ছিল। শুধু তাই নয়, যদি আপনাদের এক বা একাধিকেরও বেশি ফেসবুক আইডি থেকে থাকে তাহলে কিন্তু আপনারা প্রত্যেকটা ফেসবুক আইডির পাসওয়ার্ড এইখান থেকে এই সেটিংসে এসে দেখে নিতে পারেন খুব সহজেই। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।